প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে madhyamik দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার জন্য পশ্চাতের যে টেস্ট পেপার, অর্থাৎ স্কুল থেকে যে টেস্ট পেপার দেওয়া হয় সেই টেস্ট পেপারে যে সমস্ত প্রশ্নগুলো আছে দু হাজার ছাব্বিশ সালের টেস্ট পেপারে একশো বত্রিশ নম্বর পেজে ইতিহাসের এমসিকিউ এবং এমসিকিউ টাইপসের যে প্রশ্নগুলো আছে, অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নমানের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য, এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর আমরা আলোচনা করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, সেখান থেকে সেই প্রশ্ন উত্তরগুলো দেখে নিও। এবং আজকে আমরা আলোচনা করবো একশো বত্রিশ নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো। তো এখানে দেখো যে প্রশ্নগুলো আছে বিভাগ কয়ের মধ্যে এমসিকিউ টাইপ প্রশ্ন, কুড়িটা প্রশ্ন এখানে দেওয়া আছে, এক নম্বর করে কুড়ি নম্বর দেওয়া আছে। তো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে যে প্রশ্নগুলো আছে এগুলোর প্রশ্ন তোমাদের বইতে উত্তর করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিও, সেজন্য আমরা এখানে আর বললাম না। এই প্রশ্নগুলো কুড়িটা প্রশ্নের উত্তর বইতে করা আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। পরবর্তী যে প্রশ্ন বিভাগ খ, সেখানে আছে কি দুইয়ের দাগের প্রশ্ন, প্রতিটি উপবিভাগ থেকে অন্তত একটি করে মোট ষোলোটি প্রশ্নের উত্তর দাও। এখানে ষোলোটা প্রশ্ন উত্তর এক নম্বর করে দেওয়া হয়েছে। উপবিভাগ দুই পয়েন্ট একে বলা হয়েছে কি একটি বাক্যে উত্তর দাও। এখানে চারটে প্রশ্ন আছে, এক নম্বর করে চার নম্বর, এখানে চার নম্বর নম্বর বিভাজন করা হয়েছে। তো প্রথম প্রশ্ন কি বলা আছে দেখো, আপিক্য আন্দোলন কোন রাজ্যে হয়েছিল? আপিক্য আন্দোলন কোন রাজ্যে হয়েছিল? তাহলে আপিক্য আন্দোলন হয়েছিল সেটা লিখবে কি কর্ণাটক রাজ্যে। আপিক্য আন্দোলন হয়েছিল কোথায়? কর্ণাটক রাজ্যে। পরবর্তী প্রশ্ন কি, কে উনিশ শতকের নবজাগরণকে ঐতিহাসিক প্রতারণা বলেছেন? তাহলে সেটা কি হবে? সেটা হবে বিনয় ঘোষ। এর পরবর্তী প্রশ্ন কি? পরবর্তী প্রশ্ন হচ্ছে দেখো সেটা কি বলা হয়েছে, গোরা উপন্যাসটি কোন পটভূমিতে রচিত? তাহলে গোরা উপন্যাসটি কোন পটভূমিতে রচিত সেটা লিখবে উনিশ শতকের শেষ ভাগে, উনিশ শতকের উনিশ শতকের শেষ ভাগে গোরা উপন্যাসটি উনিশ ভাগ উনিশ শতকের শেষ ভাগে ভারতের জাতীয়তাবাদ ভারতের জাতীয়তাবাদ ও উগ্র ও উগ্র হিন্দুত্বের সংঘাত ও উগ্র হিন্দুত্বের সংঘাত এবং বিশ্ব মানবতার পটভূমিতে এবং বিশ্ব মানবতার বিশ্ব মানবতার পটভূমিতে রচিত। পরবর্তী প্রশ্ন কি? বকাস্ত আন্দোলন কোথায় শুরু হয়? বকস্ত আন্দোলন কোথায় শুরু হয়? দেখো এটি বিহারের মুঙ্গের ও গয়া গয়া জেলায়। তো এটা লিখবে বিহারে, লিখবে বিহারে মুঙ্গের মুঙ্গের ও গয়া জেলায়। এটা না লিখলেও চলে, শুধু বিহার লিখলেই হবে। পরবর্তী প্রশ্ন উপবিভাগ দুই পয়েন্ট দুইয়ে বলা আছে ঠিক বা ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন কি? গোলাপি শহর নামে পরিচিত জয়পুর, এটা ঠিক বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, রংপুর বিদ্রোহ হয়েছিল আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে, এটা ভুল বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, বাংলার ক্যাস্টন বলা হয় পঞ্চানন কর্মকারকে, এটা ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ভাইকম সত্যাগ্রহ হয়েছিল, ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন শ্রী নারায়ণ গুরু, এটা ঠিক বলা হয়েছে। এরপরে আছে দেখো উপবিভাগ দুই পয়েন্ট তিন, কয় স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। এখানেও চার নম্বর এখানে আমাদের দেওয়া হয়েছে। প্রথম যে কয় স্তম্ভ এখানে খ স্তম্ভ আছে, প্রথম বলা আছে দেখো নীল দর্পণ, তাহলে নীল দর্পণ আমাদের মিলবে দীনবন্ধু মিত্র। তারপরে আছে দেখো কোল বিদ্রোহ, তাহলে কোল বিদ্রোহ এখানে হবে কি জোয়া ভগত। তারপরে আছে দেখো ফ্রেন্ড অফ ইন্ডিয়া, সেটা হবে শ্রীরামপুর মিশনারি। তারপরে দেখো মিলন মন্দির, সেটা হবে আনন্দমোহন বসু। এভাবে তোমরা মেলাবে। তারপরে দেখো যেটা বলা হয়েছে উপবিভাগ দুই পয়েন্ট চার, সেখানে আছে প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রের নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো ও নাম লেখো। এগুলো আমরা করবো না, আমরা চলে যাবো পরবর্তী প্রশ্নগুলোতে। উপবিভাগ দুই পয়েন্ট পাঁচে সেখানে বলা আছে নিচের বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। এখানেও চারটে প্রশ্ন আমাদের এখানে চারটে প্রশ্ন আমাদের এক নম্বর করে চার নম্বর দেওয়া আছে। প্রথম যে বিবৃতি দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট একে বলা হয়েছে কি যে দেখো আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সরকার তিন আইন পাশ করে। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সরকার তিন আইন পাশ করে। তো এখানে আমাদের সঠিক ব্যাখ্যাটা হবে ব্যাখ্যা এক, ব্রাহ্ম সমাজের আন্দোলনের ফলে সরকার এই আইন পাশ করে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই বিবৃতি বলা হয়েছে সিপাহী বিদ্রোহের পর ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে। সিপাহী বিদ্রোহের পর ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে। এখানে আমাদের ব্যাখ্যা তিনটা সঠিক হবে। ব্রিটিশ সরকার বুঝেছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো একটি বাণিজ্যিক প্রতিষ্ঠানের হাতে সুবিশাল ভারতের শাসনভার দেওয়া ঠিক হবে না। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট তিনে বলা হয়েছে বিবৃতি উনিশশো একুশ খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনকে একা আন্দোলন বলা হয়। এখানে আমাদের ব্যাখ্যা দুইটা সঠিক হবে। কৃষকদের মধ্যে ঐক্য বা একতা থেকেই এই আন্দোলনের সূচনা এই আন্দোলনের সূচনা হয়েছে সূচনা হয়েছিল। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট পাঁচ পয়েন্ট চারে বলা হয়েছে কি বিবৃতি রশিদ আলী দিবস পালনের পরেই রশিদ আলী দিবস পালনের পরেই বোম্বেতে নৌ বিদ্রোহ শুরু হয়েছিল। তাহলে এখানে আমাদের ব্যাখ্যা দুইটা সঠিক হবে যে রশিদ আলীর সাজা ঘোষণার রশিদ আলীর সাজা ঘোষণায় ব্যাপক উত্তেজনা ছড়ায়।
তাহলে আমাদের এখানে যে বিবৃতিগুলো দেওয়া ছিল দেখো সেগুলো আমরা আলোচনা করলাম। এর পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো সেখানে বলা হয়েছে কি বিভাগ গ। বিভাগ গতে যে প্রশ্নগুলো আছে দেখো দুটো এগারোটা প্রশ্ন দুই নম্বর করে দেওয়া হয়েছে। তিনের দাগে বলা আছে দুটি অথবা তিনটি বাক্যের নিচের প্রশ্নগুলি উত্তর দাও। এখানে এই প্রশ্নগুলো আমাদের আলোচনা করতে হবে। তো নেক্সট পেজে আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন কি আছে দেখো, ইতিহাসের তথ্য সংগ্রহ সংগ্রহে ইন্টারনেট ব্যবহারের অসুবিধাগুলি কি কি। তাহলে যে অসুবিধা ইন্টারনেট ব্যবহারে যে অসুবিধাগুলো সেগুলো লিখবে। এবং পরবর্তী প্রশ্ন দেখো, ইতিহাস চর্চায় নাটকের ইতিহাস গুরুত্বপূর্ণ কেন? নীলদর্পণ নাটকটি বাংলার নীল নীলদর্পণ নাটকটি বাংলার ইতিহাসে গুরুত্বপূর্ণ কেন সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন, বাংলার নবজাগরণ নামকরণ কতটা যথার্থ? এর পরবর্তী প্রশ্ন, পাইকান জমি কি? এরপরে এর পরবর্তী প্রশ্ন দেখো যেগুলো দেওয়া হয়েছে, বলা হয়েছে মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কি ছিল? এরপরে আছে নবগোপাল মিত্র স্মরণীয় কেন? গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রগুলির বৈশিষ্ট্যগুলি কি কি? কাকে এবং কেন বাংলার গুটেনবার্গ বলে অভিহিত করা হয়? জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? এরপরে আছে চৌরি চৌরা ঘটনাটির গুরুত্ব কী? এ অবধি লিখবে। পরবর্তী প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ নিয়েছিল? অ্যান্টি সার্কুলার সোসাইটি কী? অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝায়? তারপরে সংযুক্তি দলিল কী? জেভিপি কমিটি কী সেটা লিখবে। তাহলে আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল দেখো সেগুলো আমরা আলোচনা করলাম, এমসিকিউ এবং এসিকিউ টাইপসের প্রশ্ন, অর্থাৎ বিভাগ কতে যে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো ছিল সেগুলো বইতে উত্তর দেওয়া আছে। আর আমরা তারপরে বিভাগ খ এবং গ আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী যে পেজগুলো আছে সেগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.